আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো জিহ্বায় ঘা। অনেকেরই জিহ্বায় ঘা হয়, অবহেলা না করে দ্রুত ব্যবস্থা নিন। আমাদের অনেকেরই কম বেশি জিহ্বায় বা জিহ্বায় ঘা হয়ে থাকে। জিহ্বায় ঘা হওয়া অনেকেরই সাধারণ হিসেবে মনে করেন। শীতকালে এই রোগটি বেশি দেখা দেয়। কোষ্ঠকাঠিন্য, পেট খারাপ, কম বেশি বা কম পানি পান করা, দুশ্চিন্তা ইত্যাদি থেকে এই সমস্যা তৈরি হয়। শরীরে ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি দেখা দিলেও এই সমস্যা দেখা দিতে পারে। এই অবস্থায় ভিটামিন বি কমপ্লেক্সের ট্যাবলেট খেলেও সমস্যা কমে, কিন্তু এই রোগকে কোনোভাবেই অবহেলা করার সুযোগ নাই। দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত, নয়তো কি হচ্ছে, এর প্রভাব বেড়ে যেতে পারে। জিহ্বায় ঘা শুধু জ্বালাপোড়া বা কথা বলতে কষ্ট হয় এমন নয়, জিহ্বায় ঘা মাউথ আলসারের মধ্যেই পড়ে। মাউথ আলসার অনেক সময় ক্যান্সারের লক্ষণ হতে পারে। তাই দীর্ঘক্ষণ এই সমস্যায় ভুগলে সঠিক চিকিৎসার পাশাপাশি কয়েকটি কৌশল আপনি অবলম্বন করতে পারেন। যেমন হলুদের গুঁড়া 2 চামচ পানিতে ফুটিয়ে ঠান্ডা হলে কুলকুচি করুন, এতে মুখের ব্যাকটেরিয়া দূর হবে এবং জিহ্বার ঘায়ের যন্ত্রণাও কমে যাবে। এলাচের গুঁড়ার সঙ্গে সামান্য মধু মিশিয়ে মুখের ঘায়ের স্থানে লাগিয়ে রাখলেও আরাম পাবেন। গ্লিসারিনের ফিটকারি মিশিয়ে নিন, তারপর মিশ্রণটি মুখের ঘায়ে লাগান। দিনে কয়েকবার এই পদ্ধতি অনুসরণ করুন। ঘি দিয়েও যদি আপনি জিহ্বার ঘা সারাইতে পারেন, এই জন্য রাতে ঘুমানোর আগে আক্রান্ত স্থানে লাগাইতে পারেন ঘি। এমন তো অবস্থায় রাতে ঘুমানোর আগে যদি আপনি এগুলো লাগান, এতেও মুখের ঘা দ্রুত সারবে। তবে অবশ্যই ঘিটি খাঁটি হতে হবে। অ্যালোভেরা রস স্বাস্থ্যের জন্য এমনকি বিভিন্ন প্রদাহ সারাইতেও বিশেষ উপকারী। তাজা অ্যালোভেরার রস লাগালে মুখের ঘা দ্রুত সারাইতে সক্ষম। হ্যালো বন্ধুরা, সর্বোপরি আপনি যে কোনো সমস্যা দেখা দিলে একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন। পাশাপাশি ঘরোয়া উপায়গুলো আপনাদের জানানোর চেষ্টা করেছি, আপনারা অবশ্যই উপকৃত হবেন। আমার এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।